আসসালামু আলাইকুম। আজকে আপনারারে দেখাইমু কারফিউকালীন অবস্থায় আমরার Moglabazar। আমি বর্তমানে আছি আমরার ঐতিহ্যবাহী Moglabazar রেল স্টেশন। আপনারারে আমরা পুরা বাজার সম্পূর্ণ দেখানোর চেষ্টা করমু। ভিডিওত কোনো ভুল ত্রুটি হইয়া থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। অউ অইলো স্টেশনর সামনের রাস্তা, মেইন রোড। ইনো রান্না করার লাগি কাঠ বিক্রি করা হয়। আপনারা মন হিসাবে নিতা পারবা, পিকআপে, ট্রাকে যেটা দি ওই নিতা পারবা। অউ অইলো একটা স্কুল, এটার প্রতিষ্ঠাতা অইলা গিয়া আতিকুর রহমান। আর একটা অইলো তেলর ডিপো, আমরা Moglabazar এই মাঠর কোনাত। আর অউ অইলো গিয়া আমরা মোগলাবাজারর রাস্তা। আর আমার আতর বামে অইলো গিয়া আমরার যে সরকারি মাঠ, একটা অনেক বড় মাঠ, এনে খেলাধুলা হয়। আর আপনারা ভিডিওটা like, comment, share দিয়া আমার পাশে থাকবা, দেশ বিদেশর সকলরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আমার আতর বামেও দেখউক্কা, একটা অইলো জলালপুর যাওয়ার রাস্তা। আমি বর্তমানে আছি আমরার যে Moglabazar পশ্চিম বাজার। আর আমার আতর ডাইনে দিয়ে অইলো গিয়া যে Moglabazar হাফিজি মাদ্রাসার ওই যে গাঙ্গরপাড়ার রাস্তা, ইবায় গিয়া আপনারা রেল লাইনে দিয়ে উঠতা পারবা। ও দেখউক্কা, ইবায় দি সিলেট যান। আর আমি আপনারারে সম্পূর্ণ বাজারটা দেখানোর চেষ্টা করমু, আপনারা আমার লগে থাকবা। অউ অইলো গিয়া Moglabazar জামিয়া মসজিদ। অউ অইলো আমরার ৮ নং Moglabazar ইউনিয়ন পরিষদ। একটা আপনারারে একটু পরে দেখাইরাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আমরার বাজার সম্পূর্ণ দেখতা পারবা। দেখউক্কা, আমরার কারফিউর কারণে ই যে বাজার সব সময় জাম লাগাইল থাকে, আমরা সবখানো সব সময় মানে মানুষ আর মানুষ থাকইন, কিন্তু Moglabazar আজকে নিরাই কারফিউর কারণে সকলেও মানরা। আর অখন আছি আমরা হরগড়ি রোড, আপনারারে দেখাইমু এর সাইডের দোকান দাকান কিলা নিরাই, আপনারা তো ভিডিওটা দেখলে বুঝতা পারবা।
আর এখন আছি আমি রইসালি মার্কেটর সামনে, আপনারা দেখরা। আর ও দেখউক্কা, একটা অইলো সিএনজি স্ট্যান্ড, ও দেখউক্কা রইসালি মার্কেট, আর অইলো সিএনজি স্ট্যান্ড আমরার মোগলাবাজারর। আর আমি আটি আটি যাইরাম, আপনারারে দেখাইমু। এখন আছি আমি সিদ্দিকিয়া মার্কেটর, যে মার্কেট, অনর সামনে আছি। আপনারা দেখরা আমরার যে Moglabazar দোকান দাকান, যে ফার্মেসি খোলা আছে, যেটা সবসময় দরকার লাগে আমরার।
আমরার যে ওই দেখউক্কা বর্তমানে যে বাজারর পয়েন্ট, ওবায় গেছে ফুটপার যে বাজার আছে আমরার বাজার, আপনারারে দেখাইমু। আর অখন দেখাইলিমু আপনারারে আমরার যে 8 নং Moglabazar ইউনিয়ন পরিষদ, এরপরে আমরার তরকারি আটা, মাছ আটা, ভিডিওটা সম্পূর্ণ দেখউক্কা। অউ অইলো ইউনিয়নর মেইন রাস্তা। আমি এখন ঢুকরাম গিয়া। অউ অইলো গিয়া আমার আতর ডাইনে যে দেখরা আমরার ইউনিয়ন, আমরার Moglabazar ইউনিয়ন পরিষদ। এখন আটি আটি যাইরাম আপনারারে তরকারি আটা দেখানির লাগি। যে অউখানো অনেক বেশি ভিড় থাকে, কিন্তু কারফিউ থাকার কারণে অনেক বেশি মানুষ কম। আপনারা যদি তরকারি আটাত আইয়া যে খামারর কিছু দরকার লাগে, অউ আমার আতর বামে যে একটা দেখরা, ইনো খামারর কিছু দোকান আছে। আপনারা দা, খন্তি, কুড়াল আপনারা ইচ্ছা মতো যেটা লাগে বানাইতা পারবা। আর এখন আমি আটি আটি যাইরাম যে মাছ বাজার আপনারারে দেখানির লাগি। আর অউ দেখউক্কা মাছ বাজারর সাইডে যে শুটকির দোকান আছে, কত কয়েকটা দোকান আছে, ইনো বালা বালা শুটকি পাইবা আপনারা। আর অউ অইলো আমরার যে মাছ বাজার।
আপনারা মাছ বাজার থাকি সুজা আইয়া স্কুল রোডর রাস্তাত উঠতা পারবা। এখন আমি মেইন পয়েন্টো আছি, এখন স্কুল রোড আপনারারে দেখাইমু। ইগেলা কিছু দেখানি অইছে না আপনারারে ভিডিওর মাঝে, এখন দেখাইমু, আপনারা আমার লগে থাকবা। এখন আমি আটি আটি যাইরাম, আমরার যে স্কুল রোড সুজা ফুলর ফুপ্পার। ই অইলো গি আমরার ধানহাটা, ইনো প্রতি বাজার বারে যে বাজার বয়, দেশি মুরগি, দেশি ডিম, এরপরে দেশি ছাগল, এর বাদে খসি, এরপরে চিকা, এর বাদে যাবতীয় সবতাউ ইনো পাইবা আপনারা। আর বাজার বার অইলো গিয়া রবিবার আর বৃহস্পতিবার Moglabazar বাজার বার রাখইন।
কোনো ডিম কইরা যে অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা।
আরো দেখউক্কা আমরার যে ব্রিজ, Moglabazar ফুপ্পার ব্রিজ, আপনারা দেখরা। দেশ বিদেশ থাকি যেরাও দেখরা, তারারে অনেক বেশি ধন্যবাদ। আর কে কুন জাগা থাকি দেখরা, আপনারা কমেন্ট করিয়া জানাইবা। অউ অইলো আমরার হাই স্কুল, রেবতী রমন সরকারি দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়।
এই ফাটা কিতা কর? ফাটা রে।
ও অইলো প্রাইমারি স্কুল, রেবতীর মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও অইলো ইসলাম টাওয়ার, পাঁচতলার নিচে অইলো গিয়া Zilani Enterprise, Moglabazar, সিলেট। ইনো আপনারা আইতা সকল।
ও আমরার নাসির চাচা।
ও অইলো গিয়া আমরার দোকান, পাঁচতলার নিচে ইসলাম টাওয়ার।
ও ফখরুল ভাই।
ভিডিওটা আছলো এই পর্যন্ত। কারফিউকালীন Moglabazar পরিস্থিতি কিলা আছলো আপনারারে দেখাইছি। ওকে, ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।